প্রশ্ন, R equal x y such that x belongs to A, y belongs to A এবং x plus y equal 1, যেখানে a equal -2 -1 0 1 2 দেওয়া আছে। R equal x y such that x belongs to A, y belongs to A এবং x plus y equal 1, যেখানে a equal -2 -1 0 1 2। এখানে যা আসুক, পরীক্ষায় যাই আসুক, ওয়াই সমান মান নির্ণয় করতে হবে। অতএব আর এর বর্ণিত শর্ত থেকে পাই, এখানে আর অক্ষর আছে, তাহলে আর এর বর্ণিত শর্ত থেকে পাই ওয়াই ইকুয়াল, এখানে প্লাস এক্স আছে, ডান পক্ষে গিয়ে মাইনাস এক্স হবে, তাহলে ওয়াই এর মান হয়ে গেল। পরীক্ষায় যাই আসুক ওয়াই সমান নির্ণয় করে নিতে হবে। এখন প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য y equal 1 minus x এর মান নির্ণয় করি। তাহলে এক্স এর ঘরে আমরা এ এর মানগুলো লিখে রাখি, -2 -1 0 1 2, প্রত্যেক মানে সবগুলো। এখন আমরা রাফ করি y equal 1 minus x, তাহলে এক্স এর ঘরে -2 বসাইলাম, উত্তর হলো 3। এক্স এর ঘরে -1 বসাইলাম, উত্তর হলো 2। এক্স এর ঘরে 0 বসাইলাম, উত্তর হলো 1। এক্স এর ঘরে 1 বসাইলাম, উত্তর হলো 0। এক্স এর ঘরে 2 বসাইলাম, উত্তর হলো -1। এখন এখানে x belongs to A, y belongs to A, তাহলে উপরে এ নিচেও এ, তাহলে এর উপাদানগুলো তো আমরা দেখে দেখে লিখছি, তাই ওটা পরীক্ষা করবো না, আমরা নিচেরটা দেখব। তাহলে -1 এ এর উপাদানে আছে, 0 এ এর সদস্যে আছে, 1 এ এর সদস্যে আছে, 2 এ এর সদস্যে আছে, 3 এ এর সদস্যের উপাদানে নাই। তাহলে যেহেতু 3 does not belongs to A, কাজেই -2 3 does not belongs to R। অতএব R equal -1 2 0 1 1 0 2 -1। অতএব ডোমেন আমরা জানি প্রথম উপাদানগুলো, ক্রমজোড়ের প্রথম উপাদানগুলো ডোমেন হয়। তাহলে প্রথম উপাদান -1, এখান থেকেও করতে পারি -1 0 1 2। দ্বিতীয় উপাদানগুলো 2 1 0 -1। তাহলে প্রথম উপাদানগুলো ডোমেন, তো প্রথম উপাদানগুলো কি হচ্ছে -1 0 -1 0 1 2। তাহলে এখানে মিস্টেক হয়েছে একটু, তাহলে প্রথম উপাদানগুলো ডোমেন, তাহলে ডোমেন হলো -1 -1 0 1 2। দ্বিতীয় উপাদানগুলো রেঞ্জ, দ্বিতীয় উপাদান 2 1 0 -1। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছেন। আমাদের ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের পাশে থেকে আমরা যাতে ভিডিও করতে পারি আমাদেরকে অনুপ্রাণিত করুন। সকলকে ধন্যবাদ।